আল্লাহর পয়গম্বর, আপনি একটা কাজ করেন, আপনি আপনার হাতের মধ্যে কিছু বালু কণা হাতের মধ্যে মুষ্টি করে নিয়ে নেন, এরপরে সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ পাক বলেন, ও জিবরাইল যাও নবীকে বলে দাও, পাথরের কণাগুলো হাতের মধ্যে নিয়ে সে যখন কাফেরদেরকে যখন চোখের মধ্যে নিক্ষেপ করবে, সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবে আর পাথরের কণাগুলো কাফেরদের চোখের মধ্যে নিক্ষেপ করবে। ও মুসলমান, আল্লাহর হাবিব এই বালুগুলো যখন কাফেরদের চোখের মধ্যে যখন নিক্ষেপ করে, আল্লাহর পক্ষ থেকে কুদরতিভাবে প্রত্যেকটা কাফেরের চোখগুলোকে আল্লাহ তাআলা অন্ধ করে দেয়। মুসলমান ভাইদের আমার, আল্লাহর হাবিব যখন আবু বকরের দরজার সামনে গেল, এরপর আবু বকরকে ডাকলেন, ওরে আবু বকর। একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর তার দরজাটা উন্মুক্ত করে দেয়, দরজা খুলে দেয়। নবীজি আশ্চর্য হয়ে গেল, ওরে আবু বকর, আমি একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এত গভীর রাতে তুমি তোমার দরজাটা কিভাবে খুলতে পারলা? আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেলেন। আবু বকর বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি যখন আমাকে বলেছিলেন আল্লাহর পক্ষ থেকে যখন হিজরতের ফয়সালা হয়ে যাবে, তখন আপনি আমাকে নিয়ে এই মক্কা শহর ছেড়ে মদিনার দিকে হিজরত করবেন। ও আল্লাহর পয়গম্বর, ওই দিন থেকে আমি আমার সমস্ত সামানাপত্র জমা করে এই দরজার সামনে প্রতিটা রাত আমি অতিবাহিত করি। একদিন আমি আবু বকর ঘুমাই নাই, দরজার সামনে আমি দাঁড়িয়েছিলাম, কবে আমার নবী আমাকে ডাক দিবে, আর আমার নবী যদি আমার জন্য দরজার মধ্যে অপেক্ষা করে, এর চাইতে কষ্ট আমি আবু বকরের আর কিছু হতে পারে না। মুসলমান ভাইয়েরা আমার, এই আবু বকর সিদ্দিককে নিয়ে আল্লাহর হাবিব রাতের বেলা হিজরত করতে যখন যায়, ও মুসলমান, মক্কার বালু মরুভূমির মধ্যে যখন হাঁটতেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের যে বৃদ্ধ আঙ্গুল ছিল, এই বৃদ্ধ আঙ্গুলে ভর ভর করে তিনি হাঁটতেছিলেন। বলবেন হুজুর কেন কেন? ও মুসলমান, ওই জামানার মানুষদের বিবেক এত প্রখর ছিল, তারা মানুষের পায়ের চিহ্ন দেখলে বুঝতে পারতেন কোন লোকটা এই দিক দিয়ে অতিবাহিত হয়েছে, কোন লোকটা এই রাস্তা দিয়ে গমন করেছে। এই জন্য আল্লাহর পয়গম্বর তার পুরা পা দিয়ে ভর না করে পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়ে ভর ভর করে আগাইতেছিলেন। এদিক দিয়ে আবু বকর আল্লাহর হাবিবের একবার সামনের দিকে যায়, একবার পিছনে যায়, একবার সামনে যায়, একবার উত্তর দিকে যায়, একবার বাম দিকে যায়। আল্লাহর হাবিব বলেন, ওরে আবু বকর, তুমি আমার সাথে যাচ্ছ, এরকম ভাবে একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার পূর্ব দিকে, একবার পশ্চিম দিকে, এরকম ভাবে কেন যাইতেছ? আবু বকর বলতেছেন, আল্লাহর পয়গম্বর, আমি এটা করার কারণ হলো আজকে রাতের বেলা যদি এই বেঈমানের দলেরা, এই কাফেররা যদি আপনার উপর আক্রমণ করে, ও নবী, আমি তো জানি না তারা ডান দিক দিয়ে আক্রমণ করবে না বাম দিক দিয়ে আক্রমণ করবে। এই জন্য নবী, আমি আবু বকর একবার বাম দিকে যাই, আবার যখন আশঙ্কা হয় ডান দিকে আক্রমণ করতে পারে তখন ডান দিকে যায়, আবার যখন আশঙ্কা হয় পশ্চিম দিকে আক্রমণ করতে পারে তখন পশ্চিম দিকে যায়। এই হলো আবু বকর। এই জন্যই কবি তার কবি ভাষার মধ্যে বলেন, দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। ও মুসলমান, আল্লাহর হাবিবের ভালোবাসা, আল্লাহর হাবিবের প্রতি তার মোহাব্বত কি পরিমাণ ছিল। ও মুসলমান, আবু বকর যখন রাতের বেলা একটা গর্তের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য ঢুকবে, এমন সময় নবীকে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি গর্তের সামনে দাঁড়ান, আমি গর্তের ভিতর যেয়ে এই গর্তের ময়লাগুলো আমি পরিষ্কার করব। ও মুসলমান, আবু বকর যখন গর্তের মধ্যে গেলেন, গর্তের মধ্যে যাওয়ার পরে তার গায়ে যে চাদরটা ছিল, এই চাদরটা ছিঁড়ে ছিঁড়ে এই গর্তের সকল ময়লাগুলো পরিষ্কার করলো। এমনকি এই গর্তের মধ্যে অনেকগুলো ছিদ্র ছিল, মাথার পাগড়িটা ভেঙে মাথার পাগড়ির কাপড়টা ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে এই গর্তের মধ্যে দিল। দেওয়ার পরে এরপর নবীকে বললেন, ওগো নবী, এবার আপনি গর্তের মধ্যে আসেন। ও মুসলমান, আল্লাহর হাবিব যখন গর্তের মধ্যে যায়, গর্তে যাওয়ার পরে আবু বকর তার ডান পানটা বিছাইয়া দেয় আল্লাহর হাবিব ঘুমানোর জন্য, আল্লাহর হাবিব বিশ্রাম নেওয়ার জন্য। মুসলমান ভাইদের আমার, এরপরে আরেকটা গর্ত বাকি ছিল, এই গর্তটা কোনো কাপড় ছিল না বন্ধ করার জন্য। আবু বকর এক কাজ করলেন, তার বাম পায়ের তালা দ্বারা ওই গর্তের মধ্যে বাম পা প্রবেশ করাইয়া দিলেন। ও মুসলমানেরা, আল্লাহর হাবিব যখন ঘুমন্ত হয়ে যায়, এই গর্তের মধ্যে আবু বকরকে বিষাক্ত সাপ তাকে কামড়াচ্ছিল। আবু বকর সহ্য করতে না পেরে তার শরীর থেকে ঘাম এবং চক্ষু থেকে পানি প্রবাহিত হচ্ছিল, আর এই চোখের পানিগুলো আল্লাহর হাবিবের দেহের মধ্যে পড়ে। এরপর নবীজি জাগ্রত হয়ে যায়। এরপর নবী বলেন, ওরে আবু বকর, তোমার চক্ষু দিয়ে কেন আমার মধ্যে পানি পড়তেছিল? তোমার চক্ষু দিয়ে কেন পানি পড়তেছে? ও আবু বকর, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করতেছ? মুসলমান ভাইয়েরা আমার, এরপরে আবু বকর বললেন, নবী, আমি এই গর্তের সকল ছিদ্র বন্ধ করে দিয়েছি, কোনো ছিদ্র বাকি ছিল না। এই একটা ছিদ্র ছিল, এটা বন্ধ করার মতো কোনো টুকরা আমার কাছে ছিল না। এই জন্য নবী, আমি আমার এই পা, বাম পা দিয়ে এই গর্তটা বন্ধ করেছিলাম। এই গর্ত দিয়ে একটা সাপ আমাকে বারবার আক্রমণ করতেছিল, এটার ব্যথা, এটার যন্ত্রণা আমি সহ্য করতে পারছিলাম না। মুসলমান ভাইয়েরা আমার, মাজাবুল মাখতুবাত কিতাবের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর যখন গর্ত থেকে তার পাটা সরাইয়া দিল, একটা বিষাক্ত বড় সাপ গর্তের দিক থেকে যখন বেরিয়ে আসলো, আসার পরে আল্লাহর হাবিবকে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, এই গর্তের মধ্যে আমি 100 বছর ধরে অপেক্ষা করতেছিলাম। তার কারণ ছিল আমি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামের জামানার মধ্যে, ওই জামানার মধ্যে আল্লাহর পয়গম্বর মুসা তার ঘরের মধ্যে যখন নবুয়তের দাওয়াতের কাজ আঞ্জাম দেয়, সেই জায়গায় আমি শুনেছিলাম যে এই গর্তের মধ্যে তোমার মুসার পরে ঈসার পরে একজন নবুয়ত আসবে, যেই নবী সারা পৃথিবীর নবুয়ত পাবে, যেই নবী আখেরি নবী হবে, এমনকি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে দুনিয়াতে আগমন করবে। এই ঘোষণা আমি পেয়েছিলাম। এই জন্য নবী, আমি আপনার সাথে দেখা করব। এই দেখা করতে চাইয়া আবু বকর তার পা এখানে ঢুকাইছে, আমি আপনার কাছে আসতে পারতেছিলাম না। চিন্তা করছেন, নবীজির সাথে দেখা করার জন্য 100 বছর ধরে একটা সাপ এই গর্তের মধ্যে অপেক্ষা করতেছিল। মুহতারাম হাজরিন, এরপরে আবু বকরের এই যন্ত্রণাদায়ক ব্যথা, সে এত ব্যথা পাইতেছিল সহ্য করার মতো ছিল না। আল্লাহর হাবিব তার মুখের লালাটা এই আবু বকরের পায়ের মধ্যে দিল, সঙ্গে সঙ্গে আবু বকরের ব্যথা যন্ত্রণা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সিরাতের মধ্যে আসছে, এই ব্যথার কারণে আবু বকর দুনিয়া থেকে বিদায় নিল। তাহলে দেখেন, আল্লাহর হাবিবও ব্যথার কারণে, বিষের যন্ত্রণার কারণে দুনিয়া থেকে বিদায় নিল। এই দিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ব্যথার কারণেই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। মিল আছে না? কি বলেন, মিল আছে না? ও মুসলমান, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার আরেকটা ঘটনা বলে আমার আলোচনা শেষ করব। আবু বকর সিদ্দিক যখন ইসলামের প্রথম খলিফা হলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে বেঁচে থাকা অবস্থায় যখন তিনার বিষের যন্ত্রণা বেড়ে গেল, তিনি যখন অনেক অসুস্থ হয়ে গেলেন, তখন আর নামাজ পড়ানোর মতো শক্তি তার মধ্যে ছিল না। তিনি বললেন, আবু বকরকে তিনি ইশারা করলেন সে যেন এই সাহাবাই কেরামের নামাজের ইমামতি করেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিবের হুকুমে আবু বকর সিদ্দিক নামাজের ইমামতি করলেন, আর আল্লাহর হাবিব দরজা থেকে দাঁড়াইয়া দাঁড়াইয়া আবু বকরের ইমামতি দেখতেছেন, আর চক্ষু দিয়ে পানি বের হচ্ছে, আর মাঝে মধ্যে হাসতেছিলেন। আম্মা জান আয়েশা বললেন, ওগো নবী, আমি দেখতেছিলাম নামাজের মধ্যে একবার চক্ষু দিয়ে পানি পড়ছে, আবার দেখতেছি আপনি হাসতেছেন তাদের নামাজ দেখে, কারণ কি? নবীজি বললেন, ও আয়েশা, আমি যখন তাদের নামাজের দৃশ্য দেখলাম আমার চক্ষু দিয়ে পানি পড়তেছিল, এই জন্যই আমি তাদেরকে দেখে আমার মনটাকে আমি থামাতে পারছিলাম না যে আজকে আমি অসুস্থ হওয়ার কারণে আমার উম্মত, আমার কলিজার টুকরা সাহাবাই কেরামের নামাজের ইমামতি করতে পারছি না, এই কষ্টে আমার চক্ষু দিয়ে পানি পড়ছে। আম্মা জান আয়েশা বলেন, হাসছিলেন কেন? আল্লাহর হাবিব বলেন, ও বিবি, আমার হাসার কারণ হলো আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আজকে আমার সাহাবাই কেরাম তারা নামাজের ইমামতি করতেছে, সুতরাং আমি নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও আমার সাহাবাই কেরাম তারা এই কাজগুলো কিয়ামত পর্যন্ত তারা অটল রাখতে পারবে, বাস্তবায়ন করতে পারবে, এই বিশ্বাস আমার নবীর আছে বিদায় আমার হাসি আসছে, আমি খুশি হচ্ছি। এরপরে আম্মা জান আয়েশা বললেন, নবী, আপনার কাছে আল্লাহর কাছে সব থেকে প্রিয় ব্যক্তিকে, কার আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, আমার সাহাবী ওমর ইবনে খাত্তাবের আমল এত পরিমাণ আমল, আকাশের সমস্ত তারকাগুলো যদি ওমরের আমল গণনা করে, এরপর আমার ওমরের আমল তারা গণনা করে শেষ করতে পারবে না। মনটা খারাপ হয়ে গেল। আলী উমরের এত ফজিলত, উমরের এত দাম আপনার কাছে, আল্লাহর কাছে, তার আমল গণনা করে শেষ করা যাবে না। ও আমার স্বামী, আমার বাবার কি কোনো দাম নাই? আমার বাবা এত কিছু করছে, তার কি কোনো দাম নেই? আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, তোমার বাবার দাম আল্লাহর কাছে এত পরিমাণ, এত পরিমাণ, যদি মিজানের দাড়ি পাল্লার মধ্যে উমরের সকল আমলগুলোকে একত্রিত করা হয়, আর আবু বকর আমার সাথে হিজরতের যে তিনটা দিন সময় পার করেছিল, এই তিনটা দিনের আমল যদি তার দাড়ি পাল্লায় রাখা হয়, এই আবু বকরের দাড়ি পাল্লা উমরের চাইতেও হাজার গুণ বেশি হবে।
এই হলো আমার আবু বকরের দাম, এই হলো আমার আবু বকরের ফজিলত। মুসলমান ভাইজান আমার, শুধু তাই নয়, আল্লাহর পেয়ারা হাবিব বলেন এই আবু বকরের দাম আল্লাহর কাছে কেমন? আল্লাহ পয়গম্বর বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহর হাবিব বলেন মৃত্যুর পরে আল্লাহ তাআলা আবু বকরের জন্য একটা সুসংবাদ রেখেছে। সেই সুসংবাদটা হলো আল্লাহ তাআলার জান্নাতের ৮টা দরজা আবু বকরের জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছে। জান্নাতের ৮টা দরজা আল্লাহ স্বয়ং আবু বকরের জন্য উন্মুক্ত করেছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমরাও তো চাই আমাদের জন্য জান্নাতের দরজাগুলো উন্মুক্ত হোক, এটা আমরা চাই না? হাদিসের মধ্যে আসে, বুখারী শরীফের হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি ওযু করার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতের মধ্যে কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর নামাজের পূর্বে ওযু করার পরে ওযুর শেষে যদি এই দোয়াটা পড়ে, ও আমার উম্মতেরা শুনো, আমার সকল উম্মতের জন্য আল্লাহ তাআলার জান্নাতের ৮টা দরজা উন্মুক্ত হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, আবু বকরের দাম আল্লাহর কাছে যেমন, আমি আপনি যদি এই ওযু করার পরে এই আমলটা করতে পারি, আমাদের দামও আল্লাহর কাছে বাড়বে। এরপরে মুহতারাম হাজিরিন, আবু বকরের আরেকটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার আলোচনা শেষ করব। ও মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের প্রথম খলিফা হলেন, এরপরে আবু বকরের স্ত্রী তার মিষ্টি জাতীয় খাবার খেতে মন চাইছে। এই মিষ্টি জাতীয় খাবার যে খাবে, আবু বকর সিদ্দিক এই মক্কার আমিরুল মুমিনিন হওয়ার কারণে তাকে বাইতুল মাল থেকে যে বেতন দেওয়া হয়, এই বেতন থেকে মিষ্টি খাওয়া সম্ভব না। হযরত আবু বকরের বিবি তিনি চিন্তা করলেন, বেতন থেকে মিষ্টি খাওয়া যাবে না, তাহলে কি করা যায়? আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তিনি চিন্তা করলেন, আমার স্বামী প্রত্যেক মাসে বাইতুল মাল থেকে যেই পরিমাণ বেতন পায়, সেই বেতন থেকে সামান্য কিছু জমা করব। এই জমা করতে করতে এরপর আমি মিষ্টি খাওয়ার ব্যবস্থা করব।
মুসলমান ভাইজান আমার, আল্লাহর পেয়ারা হাবিবের সাহাবী সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের প্রথম খলিফা হয়, কিছুদিন যাওয়ার পরে একবার আবু বকরের খাবারের সাথে একটা পায়েসের ব্যবস্থা করা হলো, মিষ্টি জাতীয় খাবার তার সামনে রাখা হলো। তিনি তার বিবিকে জিজ্ঞাসা করলেন, ও আমার বিবি, তুমি এই খাবারটা কোথায় থেকে পাইলা? আমার যে বাইতুল মাল থেকে বেতন দেওয়া হয়, এই বেতনের টাকা দিয়ে মিষ্টি খাওয়ার মতো ব্যবস্থা করা তোমার পক্ষে সম্ভব হবে না। এই টাকা, এই মিষ্টি তুমি কোথায় পাইছ? এই পায়েসের ব্যবস্থা তুমি কোথায় থেকে করছো? মুসলমান ভাইয়েরা আমার, এই কথা বলার পরে আবু বকর সিদ্দিকের বিবি বলেন, ও আমার স্বামী, বাইতুল মাল থেকে যেই টাকাটা আপনাকে দেওয়া হয়, যেই দেরহাম আপনাকে দেওয়া হয়, আমার একবার মিষ্টি খাওয়ার জন্য খুব আগ্রহ ছিল, আর বাইতুল মালের টাকা দিয়ে মিষ্টি খাওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না। এই জন্য স্বামী আমার, আমি একটা কাজ করেছিলাম, প্রত্যেক মাসে আপনার বাইতুল মালের বেতন থেকে কিছু কিছু টাকা জমা করেছিলাম। এই টাকাগুলো জমা করতে করতে আজকে আপনার জন্য পায়েসের ব্যবস্থা করেছি। আবু বকর চিন্তা করলো, এই বাইতুল মাল থেকে আমার জন্য যেই টাকা দেওয়া হয়, সেই টাকার থেকে যদি আমার বিবি আমার জন্য কিছু কিছু টাকা জমা করে, দেরহাম জমা করে পায়েসের ব্যবস্থা করতে পারে, তার মানে হলো বাইতুল মালের বেতন থেকে এই টাকাগুলো যদি আমাকে না দেওয়া হয় তাহলেও আমি চলতে পারবো। তিনি কি করলেন? তিনি বাইতুল মালের যে দায়িত্বে ছিল তাকে গিয়ে বললেন, আজকে থেকে এই দেরহাম, এই পরিমাণ দেরহাম আমার বেতন থেকে কেটে নাও, আর আমাকে এই দেরহামগুলো দিবা না, এই পরিমাণ বেতন আমাকে কমাইয়া আমাকে পরের যে বেতনটা আসে সেটা আমাকে দিবা। কেন? তার কারণ হলো এই বেতনটার প্রয়োজন আমি আবু বকরের প্রয়োজন পড়বে না, আমার আবু বকরের প্রয়োজন নাই, সুতরাং এটা তুমি কেটে রেখে দাও।